আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই থাকছে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক প্রত্যাবর্তন। যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ শুরুর মধ্যে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় ইনিংস শুরু। বদলাবে বিশ্ব ব্যবস্থা। রুশ ইউক্রেন যুদ্ধ, গাজা পরিস্থিতি, নেটোর ভবিষ্যৎ, চীনের সঙ্গে সম্পর্ক, পানামা খাল, গ্রীনল্যান্ড নিয়ে নতুন ভাবনা। দেশের স্বার্থ রক্ষায় অবৈধ অভিবাসন ঠেকানোর পাশাপাশি আমদানি শুল্ক বাড়ানোই ট্রাম্পের অস্ত্র। শপথ নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আজ থেকে আমেরিকার স্বর্ণযুগের শুরু, সেই সাথে আজ আমেরিকার মুক্তির দিন। আমরা আরও শক্তিশালী হয়ে আত্মপ্রকাশ করব, নবযুগের সূচনা হবে দেশে। তিনি আরও বলেন, বিচারের ভারসাম্য ফিরিয়ে আনা হবে। আমেরিকার দুর্বল হওয়ার দিন শেষ বলেও তিনি জানান। বিদায় বেলায় আগাম ক্ষমা ঘোষণা করলেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তালিকায় ভাই বোন মার্ক মিলি, ফাউচি ও জানুয়ারি 6 কমিটির সদস্যরা। ইসরায়েলি কারাগার থেকে 90 ফিলিস্তিনির মুক্তি লাভ। ধ্বংসস্তূপের মধ্যেই বাড়ি ফিরছে ফিলিস্তিনিরা। ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের আশা আশঙ্কার ধুলাচলে চীন। শি জিনপিংকে অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোতে একদিকে যেমন স্বাভাবিক সম্পর্কের আশা রয়েছে, আবার শুল্ক আরোপের হুমকিতে ট্রাম্পের প্রথম মেয়াদে বাণিজ্য যুদ্ধের কথাও স্মরণ করিয়ে দিচ্ছে। ট্রাম্পের কাছে বাস্তববাদী পদক্ষেপ আশা করে ইরান। মায়ানমারের সামরিক বাহিনী ও সশস্ত্র বাহিনীর মধ্যে যুদ্ধবিরতির একটি চুক্তি স্বাক্ষর হয়েছে বলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।